আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত দিনদারি ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ভালো এবং সুস্থ রেখেছেন। আপনারা যে দেখতে পাচ্ছেন একটি ঘর, এটা হলো মসজিদ। এই সমাজে খুব দরিদ্র মানুষ বসবাস করে, ইনারা কিন্তু একটি সমাজ গঠন করেছে, এই মসজিদে উঠাইছে। এই মসজিদটার কাজ শুরু করুন ইনশাআল্লাহ। তাই আপনারা এই স্ক্রিন নম্বরে এক টাকা, দুই টাকা, দশ টাকা সমর্থন অনুযায়ী যে যে রকমের পারেন ইনশাল্লাহ দান করবেন। এ সমাজে খুব গরিব দরিদ্রতা মানুষ, তবুও কিন্তু তারা সমাজ গঠন করছে আর এই একটি মসজিদ উঠাইছে। অল্প মাটি আছে ইনশাল্লাহ। এই স্ক্রিন নম্বর দিয়ে আছেন, এই নম্বরে ফোনপে আছে। আপনারা সমর্থন অনুযায়ী অনেক টাকা আল্লাহ মানুষ রয়েছে, দয়া করে আল্লাহর ঘরের জন্য দান করবেন। এ দান কিয়ামত পর্যন্ত সদকায় জারিয়া থাকবে ইনশাল্লাহ। দেখেন আমি ঘুরে ঘুরিয়া এই জায়গাটা দেখেছি, বারো মাসে বছরে প্রায় ছয় মাস পানি থাকে, তবু এই যে রাস্তাঘাটও নাই, তারপরে কিন্তু এনারা সমাজ গঠন করছে। এখানে আমি ইমামতি করছি ইনশাল্লাহ। আপনারা দয়া করে যে যে রকমের পারেন আর কি সমর্থন অনুযায়ী আপনি এক টাকা, দশ টাকা, বিশ টাকা এই স্ক্রিন নম্বর যেটা দিয়ে আছে এই নম্বরে দিয়ে দেবেন ইনশাল্লাহ আল্লাহর ঘরের জন্য। এই যদি আপনারা এক টাকা দিন বা দশ টাকা দিন, কিয়ামত পর্যন্ত সদকায় জারিয়া থাকবে ইনশাআল্লাহ। তাই বঞ্চিত না করে, অবহেলা না করে, অনেক মানুষ রয়েছে যে টাকাওয়ালা, তারা কিন্তু দান করার কোনো জায়গা পায় না। এইরকম এলাকার এইরকম মসজিদে আল্লাহর ঘরে যদি দান করেন, অবশ্যই আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাদের এই দানের উসিলাই করে হতো কি জানে আপনাদের নাজাতের উসিলা করে পারে ইনশাআল্লাহ। তাই আমরা বঞ্চিত না করে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করুন। খুব সমাজটা গরিব সমাজ, দরিদ্রতা মানুষ, গরিব মানুষ। দেখেন আজকাল এই যুগে যে এই ধরনের মসজিদ থাকে না, তাই আর্থিক দুর্বল দিকে তারা মসজিদ হয়তো বানাতে পারে নাই। কিন্তু ইনশাল্লাহ আপনারা যদি দয়া করেন ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর ঘর বিল্ডিং হব বা ভালো হয়ে যাবে। তাই সমর্থন অনুযায়ী যে যে রকমের পারেন আর কি ভাই, ইনশাল্লাহ দয়া করবেন, স্ক্রিন নম্বরে দিবেন ইনশাআল্লাহ। দেখেন চারদিকে পানি, পানি আর পানি। খুব একটি গ্রাম, এই গ্রামে বসবাস করে বেশি ঘর মানুষও নাই, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘর মানুষ রয়েছে। তাই ইনশাল্লাহ দয়া করে আপনারা সমর্থন অনুযায়ী কিছু কিছু দান করবেন এই নম্বরে ইনশাআল্লাহ। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।